আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন বিকেল বেলা নুরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখবো নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি খুচরা কিরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা কিনেন। তো বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই নামটা আর যদি বাজারের নামটা একটু বলতেন ভাই।
নুরু পাটোয়ারির হাট।
সদর নোয়াখালী না?
জি
আর ভাইয়ের নাম আরমান না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই? পেঁয়াজটা
পেঁয়াজটা বিক্রি করতেছি 110 টাকা।
110 টাকা। এটা গত আটের দামটা কেমন ছিল ভাই?
গত আরও 10 টাকা বিক্রি করছি।
গত আটও 10 টাকা বিক্রি করছেন। আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার কি আর কমবো না? না
পেঁয়াজের বাজার কমলে তো শিওর বলা যায় না, কমলে তো
না, তারপরেও আপনারা তো সবসময় মোকামো যান, পাইকারি হিসাবে তো মালটা আনেন, তারপরে তো আড়তদারের সাথে যোগাযোগ থাকে নাকি ভাই?
আর তার সাথে যোগাযোগ থাকে যেন ভাই, মাঝে মাঝে মালের দাম বাড়ে 2-1 টাকা, আবার 2-1 টাকা কমে, এতটুকু।
এইটাই না? আচ্ছা ভাই, চায়না রসুন কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
চায়না রসুন 210 টাকা,
210 টাকা না? এটা তো চায়নার তনে আসে না? আচ্ছা আচ্ছা ভাই, দেশিটা কত করে বিক্রি করলেন? দেশিটা
দেশিটা 220 টাকা,
220 টাকা। আর আদার বাজার কত ভাই আজকে?
আদার বাজার 300।
300 টাকা। এটা তো দেশি আদা না?
জি,
আচ্ছা ভাই, হলুদ আর মরিচের গুঁড়া এগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই?
গুঁড়া মরিচ হচ্ছে 350 টাকা, আর হলুদ হচ্ছে 340 টাকা।
340 টাকা হলুদের গুঁড়া, আর মরিচ হয়েছে 350 টাকা নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এখন যদি বলতেন যে আগে এক সপ্তাহের আগে দামটা কেমন ছিল আর আজকের বাজারে কেমন ভাই?
আজকের বাজারে এটা নতুন আসছে পেঁয়াজ, এই জন্য
পেঁয়াজ নতুন না? এটা তো ইন্ডিয়ান না? ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা,
স্বাভাবিক আছে আর কি, এখনো বেশি বেশি বাড়েও না, বেশি কমেও না।
কমন না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না ভাই।
110 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই। পটল কত করে বিক্রি করলেন?
পটল ভাই 50।
50 টাকা। দর্শক তো ওই দোকান থেকে 10 টাকা কমে আছে। আর এই যে এটা কোন জায়গার সরা ভাই?
এটা হলো আপনার ওই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। এটার দাম কেমন ভাই আজকের বাজারে?
50।
50। এটা গত হাটে কেমন ছিল ভাই দামটা?
বর্তমানে 40।
47 50 দিচ্ছি।
এই দাম ছিল না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলা তো কই তরকারি না? এগুলা কত আজকের বাজারে কেজি?
50।
50 টাকা। এটা দামটা কি বাড়ছে না কমছে ভাই?
বাড়ে কমে সমান।
একই না? আচ্ছা ভাই, বাড়ার কারণটা কি সবজির বাজার?
সবজি বন্যা লেগেছে, এই কারণে আমরা খাইতেছি না, কম দাম বাড়ছে।
দাম বাড়তি দূরে থেকে আসে না? আচ্ছা আচ্ছা ভাই, দেখতে পারছি নতুন বছরের আমরা এগুলা কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি ভাই?
কেজি কেজি।
কেজি কত ভাই আমরা কেজি?
50।
50 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন না।